আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আজকে অনেকগুলো ব্লাউজ নিয়ে ভিডিওতে আসলাম। ব্লাউজগুলো পরপর দেখাচ্ছি। দেখেন ব্লাউজগুলো কেমন হয়েছে, ব্লাউজগুলো কেমন হয়েছে দেখুন। এই যে একটা, এটা হলো নর্মাল ব্লাউজ। এটা হলো ব্রা কাটের মধ্যে। দেখুন, এই একটা, এই হলো একটা। তারপর এটা হলো পেন্সিল স্কার্ট, এটা হলো পেন্সিল স্কার্টের পা, এদিকে সবটি একসাথে হয়েছে। এটা হলো পেন্সিল স্কার্টের, এই হলো পেন্সিল স্কার্টের সামনে গোল গলা, সামনে গোল গলা, পাইপিংওয়ালা, আর পেছনে কলসি গলা, পেছনে কলসি গলা। এটা হুক লাগানো হয়নি। এই হলো লটকন, এই হলো লটকন। লটকনটি কেমন হয়েছে বলবেন। তারপরে এই হলো আরেকটা পেন্সিল স্কার্টের পেটওয়ালা, এটা কুচিওয়ালা, হাতে দিয়া কুচি, পান গলা। লটকনটি সবটি ফেসকাইছে। এগুলো পেটওয়ালা, পিছনে হুক। এই হলো লটকন, এই হলো লটকন। লাস্ট এইটা হলো বউয়ের বিয়ে, সবটি বিয়েতে পেয়েছি। একটা বিয়েতে সবটি ব্লাউজ। এই যে লটকন, সবাই বলে নাকি এই লটকনটি সবচেয়ে সুন্দর হয়েছে। শর্ট ভিডিও দিয়েছি। তারপর এ হলো আরেকটা কলসি গলা, সামনে পান গলা, সামনে পান গলা, এ কুচি হাতা, হাতাতে কুচি। ও এই কুচি। সবটি কেমন হলো? সবটি কেমন হলো? কেমন হয়েছে বলবেন, যারা যারা পছন্দ হয়েছে। এগুলি সবটি প্রাইস, ব্রা কাটারটা 250 টাকা আর বাদ বাকি সবটি 400 টাকা। কাদের কাদের পছন্দ হয়েছে বলবেন, কমেন্টে জানাবেন।